বিমানবন্দরে আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলি সহ ম্যাগজিন পাওয়ার ঘটনায় তোলপার গোটা দেশ যদিও আসিফ মাহমুদ দাবি করছেন তার লাইসেন্সকৃত অস্ত্র রয়েছে তবে আগ্নেয়াস্ত্র নীতিমালা অনুযায়ী বয়সের শর্ত পূরণ করেননি আসিফ প্রস্তুতিও ছিল পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম এবং নাইট বাই ভিডিও বার তো রেডি রেখেছিল আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল তো শুনলাম সে বক্তব্য তো মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের সিভিলিয়ান মাহমুদ কবে করছে এবং তার উপস্থাপন করুক আসিফ মাহমুদ সজিদ ভুইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একজন স্কুলের প্রধান শিক্ষকের ছেলে কবে থেকে অস্ত্র গেল আর কবে থেকে তিনি অস্ত্র চালানো শিখলেন আর কবে থেকে তিনি অস্ত্র প্রশিক্ষণ পেলেন একজন ক্রিড়িয়া উপদেষ্টা সরকারের বাহিনীর নিরাপত্তা পাওয়া সত্ত্বেও কিভাবে একে কে ফোর্টি সেভেন অস্ত্র থাকতে পারে এবং এই অস্ত্রটি শুধুমাত্র যুদ্ধক্ষেত্রেই ব্যবহার করা হয় এবং সেই সাথে প্রশ্ন উঠেছে একে কে ফোর্টি সেভেন অস্ত্রের মতো অস্ত্রের প্রশিক্ষণই বা পেয়েছে কোথা থেকে সত্যি কি মিলে যাচ্ছে তৎকালীন সময়ে উপদেষ্টা শাখাতোষণের সেই বক্তব্যের সাথে সবচেয়ে বড় সন্দেহ সাত দশমিক ছয় গুলি নিয়ে এবং সেটা যে সিভিলিয়ানদের হাতে ছিল সেই সন্দেহ প্রথম সূচনা করেন তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ডিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেন শাখাওয়াত হোসেন আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পর এগারোই আগস্ট তিনি যখন আনসার সদস্যদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন আহত আনসার সদস্যদের দেখতে তখন বেরিয়ে এসে তিনি বললেন এই আনসার সদস্যদের বেশিরভাগই সাত দশমিক ছয় দুই গুলিতে আহত হয়েছেন এবং শুধুমাত্র সেই হাসপাতালে নয় আরো বিভিন্ন হাসপাতালে যেই আনসার সদস্যরা আছেন তাদেরও বেশিরভাগ জনই আহত হয়েছেন সাত দশমিক ছয় দুই বোর্ডের গুলিতে অথচ তাদেরকে তো পুলিশের গুলি করবার কোনো কারণ নেই তাদেরকে গুলি করেছেন যারা আনসার সদস্যরা শাখাওয়াত হোসেনকে তখন বলেছেন তাদেরকে গুলি করেছে সিভিলিয়ান ড্রেস পরা লোকেরা এবং সিভিলিয়ান ড্রেস পরা লোকেরা তাদেরকে আনসার গেইটের ভেতরে মানে আনসারের এলাকার ভেতরে থাকা অবস্থায় লক্ষ্য করে সাত দশমিক ছয় সাত দশমিক ছয় দুই বোর্ডের গুলি ছুড়েছে মানে এর তো কোনো কারণ যে আনসার সদস্যদেরকে পুলিশ বাহিনী গিয়ে সাত দুই বোরের গুলি ছুড়ে আহত করবে এমন এক বিস্ফোরক মন্তব্য করে তখন চাকরি হারিয়েছিলেন শাখাবাত হোসেন এরপর থেকে অনেকবার বলা হয়েছে শাখাবাত হোসেনের বক্তব্য নাকি আমরা ভুল বুঝেছি কিন্তু আজকে যখনই এই তোষকের তলে স্নাইপার রাইফেল বেরিয়ে আসছে ছাত্রদের তখন আবারও শাখাবাত হোসেনের সেই বক্তব্যটি শুনে আসা জরুরি আমার কাছে আশ্চর্য লাগছে যে যা বক্তব্য শুনলাম সে বক্তব্য হতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এক কম লাগছে এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু আপনার নিজে সেভেন পয়েন্ট সিক্স টু মানে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল এখন ইনভেস্টিগেশন করে ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছে কারা গুলি ছড়ল এখন পর্যন্ত সরকার কেন সেই রহস্য ভেদ করতে চায় না এবং ভাববার কি কোনো কারণ আছে হঠাৎ এদিকে ওদিকে গ্রামে গঞ্জে বুলেট পড়ে থাকতে দেখা যাচ্ছে 7.62 বোরে কিংবা হঠাৎ হঠাৎ স্নাইপার বাইনোকুলার পাওয়া যাচ্ছে কিংবা কলেজ ছাত্রের তোষকের নিচে স্নাইপার রাইফেল পাওয়া যাচ্ছে ভাববার কি কোনো কারণ আছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা নিশ্চিত হবার আশ্বাস তো হবার স্বস্তি পাবার কি কোনো কারণ আছে স্বস্তি না পাবার আরেকটা বড় কারণ কি এই যে সরকার এই রহস্য ভেদ করতে চাইছে না যে কারা পুলিশ সদস্যদের আনসার সদস্যদের আহত করলো সাত দশমিক ছয় দুই বোর্ডের গুলি দিয়ে এই প্রশ্ন সাখাওয়াত হোসেন করেছিলেন আগস্ট মাসে এই প্রশ্ন আমাদের মনে এখনো রয়ে গেছে তবে এখানেই শুধুমাত্র শাখাত হোসেনের বক্তব্যই নয় মিলে গেছে পাঁচই আগস্টের পর নিজমুখে মুখে বক্তব্য দেওয়া উপদেষ্টা আসিফ মাহবুবের এক বক্তব্যের সাথে প্রস্তুতিও ছিল পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম এবং নাইট বাই বার তো রেডি রেখেছিল আমিও কি ঘোষণা দিব সেটাও রেডি ছিল তবে এর আগে আমরা এটা অনুভব করি যে পরবর্তীতে আমরা আসলে দেশটা আসলে কি হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একটি বক্তব্যে বলেছিলেন যত গণহত্যা বা যত কার্যক্রম পুলিশের দ্বারা সংগঠিত হয়নি পুলিশের গুলিতে আঘাত হানতে পারে কিন্তু মৃত্যু নয় এগুলোর পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না সেই গুলিতেই তারা মারা গেছে এবং যখন এটা মিছিলের মধ্যে তারা ছিল সেখানে কোন পুলিশ ছিল অনেক দূরে হঠাৎ একটা গুলি লেগে মারা গেল সেটা কিভাবে হয় এবং এছাড়াও এই মুহূর্তে উপদেষ্টা আতিফ মাহমুদ দেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বা অপকর্মে লিপ্ত হচ্ছে কিনা এ বিষয়ে দেশের বিভিন্ন রাজনীতিবিদরা বিভিন্ন মতবাদ তৈরি করেছে গণমাধ্যমে বিস্তারিত জানতে সাথী থাকুন বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাককালে গুলিভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে অর্থাৎ বিমানে ওঠার একদম আগে ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়ত তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো কেলেঙ্কারিটা কেমন হতো বলুন এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় তা লিক হয় বেশে দু একটি অনলাইনে সংবাদটি প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয় বোঝায় শিশু উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যাগে বিমানবন্দরে মিলেছে গুলি ভর্তি ম্যাগজিন বিভিন্ন সূত্র বলছে যে এই গুলি এ কে ব্যবহৃত হয় আমি আগ্নেয়াস্ত্র বিশেষজ্ঞ নই জানি না সেনাবাহিনী থেকে আগত আমাদের আরেক উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেন সাহেব এই গুলি কিসে ব্যবহৃত হয় সে ব্যাপারে আমাদেরকে আলোকপাত করবেন কিনা যদিও এর আগে জুলাই সন্ত্রাসে ব্যবহৃত রাইফেলের সত্য উচ্চারণ করতে গিয়ে তার ডিমোশন হয়েছিল চাকরিটাই নাকি যেতে ছিল টানাটানি পড়ে গিয়েছিল নিতান্তই সেনাবাহিনীর লোক বলে তিনি বেঁচে গেছেন সে যাত্রায় যা হোক বিমানবন্দরে বিদেশে যাওয়ার প্রাককালে এই গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া নিয়ে কি ঘটনা ঘটলো তা যদি আমরা সাজাই তাহলে দেখা যাবে যে গুলি ভর্তি ম্যাগাজিনটি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যাগে ধরা পড়ে একেবারে তৃতীয় ধাপে অর্থাৎ বিমানে ওঠার একদম আগে তাকে এয়ারলাইন্স এ তিনি ভ্রমণ করছিলেন গন্তব্য প্রথমে ইস্তাম্বুল পরে মরক্কো ধরুন যদি এই তৃতীয় ধাপেও ধরা না পড়ত তাহলে ইস্তাম্বুলে গিয়ে ধরা পড়তো কেলেঙ্কারিটা কেমন হতো বলুন কিন্তু এত কিছুর পরও এই বেআইনি এবং ভয়ঙ্কর বুলেট পাওয়ার পর মানে ম্যাগাজিন পাওয়ার পরও তিনি কেবল উপদেষ্টা বলেই এবং দেশটি বাংলাদেশ বলেই তাকে প্লেনে উঠতে দেওয়া হয়েছে এবং প্লেন ছেড়ে গেছে এই বিষয়টি প্রথমে গোপন রাখা হয়েছিল পরে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হলেও সেটি পরে তুলে নেওয়া হয় বোঝাই যাচ্ছে চাপের মুখে নিতে বাধ্য হয় তারা দেশের নাকি গণমাধ্যমের স্বাধীনতার সুবর্ণ যুগ চলছে বাম্পার ফলন চলছে বাক স্বাধীনতার তাহলে ভাই প্রকাশিত সংবাদ তুলে নিতে হয় কেন কেন সাংবাদিকদের চাকরি চলে যায় উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য প্রশ্ন তো কতই আর থেকে উদ্দতিবে বলুন তিনি ত্রوشকে মানে আসিফ সাহেব ত্রوشকে নি মে স্ট্যাটাস দিলেন যে এটি তার লাইসেন্স গিত অস্ট্রিয়ার ম্যাগাজিন তিনি সবাইকে এই আবেদন করতে বলেছেন যে চাইলেই আপনারা বন্দুক নিতে পারেন আপনাদের যদি প্রয়োজন হয় নিরাপত্তার প্রয়োজন হয় তাহলে আপনারা বন্দুক কিনতে না করেছে কি কিন্তু আমি জানি যে যদি আমি এই আমি যদি লাইসেন্স চাই কিন্তু লাইসেন্স পাবো না কারণ আমাকে লাইসেন্স পেতে হলে যে সব ক্রাইটেরিয়া আছে সব শর্ত আছে সেই শর্তগুলো মানে পূরণ করতে হবে এবং সেগুলো রানিংগুলো আমি পূরণ করতে পারবো না যেমন ধরুন তিন বছর ধরে লক্ষ টাকা যেন ট্যাক্স দিতে হয় এবং আপনার দেখাতে হয় আপনার ট্যাক্স ফাইলে যেটা আপনি দিয়েছেন আপনার জীবন সত্যি নিরাপদ নয় এবং এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার আমি শেষ সেগুলো পূরণ করতে পারবো না কিন্তু তিরিশ বছর বয়সী আসিফের পক্ষেও সেগুলো পূরণ করা সম্ভব নয় বলে আমি নিচ্ছি কিন্তু তিনি দাবি করেছেন তার লাইসেন্স আছে সজীব দাবি করেছেন এটি লাইসেন্স কৃত তবে প্রশ্ন থেকে যায় তার লাইসেন্স কি যোগ্যতায় তার টাকা কোথায় কে তাকে চ্যালেঞ্জ জানানো প্রয়োজন যে তিনি শর্ত পূরণ করার যোগ্যতায় কি করে অর্জন করলেন বা কি করে তার যোগ্যতা অর্জিত হলো সেটা সম্মুখে তিনি প্রকাশ করুন কিন্তু সেটা করবেন না বলেই আমরা ধরে নিচ্ছি যে লাইসেন্স কৃত বন্ধুকের শর্ত তিনি পূরণ করেননি এবং এই অস্ত্রটি অবৈধ আমাদের মনে করিয়ে দেই এই আসিফ মাহমুদ সাজিব ভুঁইয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তাদের নাকি পরিকল্পনা ছিল শেখাসিনার সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করা। সেনাবাহিনী যদি সেই সময় জাতীয় চাপে না পড়তো আর শেখাসিনার সরকারের নির্দেশে এই আসিফদের দমনে মাঠে নামতো তাহলে নাকি আসিফরা প্রস্তুত ছিল সশস্ত্র যুদ্ধের জন্য। অর্থাৎ অস্ত্র নিয়ে আন্দোলন চালানোর মতো সামর্থ্য তাদের ছিল। বিমান বন্দরে আসিফের ব্যাগে যে গুলি ভরা ম্যাগাজিন পাওয়া গেল, এটি যদি লাইসেন্সকৃত না হয় তাহলে এটি সেই অস্ত্র যা দিয়ে তারা যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছিলেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তাই তো যুক্তি দিয়ে আলোচনা করি তাহলে তাই বলতে হবে আচ্ছা আসিফের কি তাহলে অস্ত্র পরিচালনায় প্রশিক্ষণ আছে তাহলে তিনি অস্ত্র মানে এমনি এমনি মানুষকে ভয় দেখানোর জন্য নিশ্চয়ই কেনেননি তাই না কখন নিলেন এই প্রশিক্ষণ তিনি কে দিল তাকে প্রশিক্ষণ যেতে যেতে বলে যাই আসিফের এই অস্ত্র তার জুলাই আন্দোলনের সময় বিদেশ থেকে আসা অস্ত্রের চালান থেকে নিজের জন্য রেখে দেওয়া একটি অস্ত্র এটি কোনো লিগেল অস্ত্র নয় আর যদি লাইসেন্স করা অস্ত্র হয়েও থাকে তাহলে তা অব বৈধ কারণ তিনি শর্ত পূরণ করার যোগ্যতা অর্জন করেন সভ্য রাষ্ট্র হলে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হতো তার মন্ত্রিত্ব বা উপদেষ্টাত্ব চলে যেত কিন্তু বাংলাদেশ তার সভ্যতা হারিয়েছে বিগত জুলাই মাসে এমন পরিস্থিতিতে যুক্তি দিয়ে দাবি করা যায় এখন যারা সরকার চালাচ্ছেন তারা হয় জঙ্গিদের আশ্রয় দিচ্ছেন নয়তো জঙ্গিরা তাদের ছায়ায় বেড়ে উঠছে দুই ক্ষেত্রেই বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার এছাড়াও সাধারণ জনগণ প্রশ্ন তুলেছে দেশের আইন ব্যবস্থার এমনই দুরবস্থা যেখানে একজন সরষ্ট উপদেষ্টাও এ ধরনের কার্য দেখেও না দেখার ভাষ্য বক্তব্য রেখেছে তিনি বলেন এই আইন সম্পর্কে নাকি তার কোনো ধারণাই নেই এবং এই ধরনের একটি কার্যক্রমের পরেও জনসম্মুখে নেই কোনো জবাবদিহিতার ব্যবস্থা একটা বৈধ লাইসেন্সের ক্ষেত্রে তিরিশ বছর আছে না কিরকম আইন হচ্ছে আমি যেহেতু পয়লা জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত এই ব্যাপারটাই আমাদের আলোচনা হয়েছে এখানে ধরেন যে বিভিন্ন পার্টি এবং বিভিন্ন সামাজিক সংগঠন তাদের অনেক অনুষ্ঠান থাকবে অনুষ্ঠানগুলি যেন নির্বিঘ্নে কীভাবে হতে পারে এইসব ব্যাপারে আমাদের মেন